বন্ধুরা, কেমন আছো তোমরা? যাচ্ছেতাইতে তোমাদের স্বাগতম। গতদিন আমি তোমাদের যে অপরাজিতা ফুলের ছবিটি দেখিয়েছিলাম, আজ সেটি রং করা দেখাবো। চলো তাহলে শুরু করা যাক।
যাচ্ছেতাই।
আমি একটি ওয়ান টাইম প্যালেট নিয়েছি, যেখানে নীল, হলুদ আর সবুজ এই তিনটা রং নিয়ে নিয়েছি। এর বেশি কোনো রং আমার লাগছেই না। তো অপরাজিতা ফুলের মাঝখানে যেহেতু হলুদ থাকে, তাই আমি দেখো ওই ফুলের হলুদ অংশটাকে হালকা করে হলুদ রং দিয়ে তুলি দিয়ে পানি দিয়ে একটু মিশিয়ে দিয়েছি। বাকিটা পুরোটাই আপাতত সাদা থাক। আর চলো শুরু করা যাক পাতাগুলো রং করে ফেলার পালা। ঝটপট ঝটপট হলুদ আর সবুজ মিশিয়ে পাতলা করে নিয়েছি পানি দিয়ে। এইবার পাতাগুলোতে কিছু সাদা ছেড়ে দিয়েছি রোদের জন্য। বাকি অংশগুলোতে এই দেখো ঝটপট ঝটপট করে আমি সবুজ রং দিয়ে দিচ্ছি। এক একাই মিশে মিশে সবুজ, হলুদ আর পানিতে একটা সুন্দর ছায়া ছায়া আলো আলো শেড তৈরি করে ফেলবে। আমাকে এত পরিশ্রম করতেই হবে না। এই যে দেখো কিভাবে হচ্ছে ব্যাপারটা, দেখেছো? আমি পাতলা করে হলুদ রং দিয়েছিলাম, এরপরে একটু সবুজটা ছড়িয়ে দিয়েছি, আর ও একা একাই মিশে মিশে একটা সুন্দর রং তৈরি করে নিয়েছে। কিছু এরকম কিরিবিরি কিরিবিরি আমি লতা এঁকে দিয়েছি, যেটা আমার দেখতে ভীষণ ভালো লাগে এবং ফুলের ডালের সঙ্গে এগুলো অনেক সুন্দর একটা চেহারা তৈরি করে। দেখো আমার সবগুলো পাতা খুব জলদি জলদি আঁকা হয়ে যাবে। এই পাতাগুলো হতে থাকুক ততক্ষণ ওই ফুলের ভেতরকার হলুদগুলো একটু একটু করে শুকোতে থাকুক। আর অনেক রোদ পড়েছে, আমার ছবির মধ্যেও রোদ ঢুকে গিয়েছে। আমি চেষ্টা করছি ছবির রোদটাকে একটু সরিয়ে দিতে। ততক্ষণ আমরা এই পাতাগুলোকে রং করতে থাকি। আর অপরাজিতা ফুলে পাতাগুলো কিন্তু ছোট ছোট সুন্দর সুন্দর হয়, একটা পাতার সঙ্গে ছয়টা থেকে আটটা করে পাতা লেগে থাকে। এইটা একটা পাতার সেট তৈরি করে, আমার যে কি ভালো লাগে। আবার অপরাজিতা কিন্তু তোমরা দেখেছো হয়তো বা, যে নীলের পাশাপাশি সাদা রঙেরও হয়, বেগুনি রঙেরও হয়, আবার কিছু কিছু দেখেছি হালকা গোলাপি হয়, ডাবল পেটাল হয়, সিঙ্গেল পেটালও হয়। তবে আমার কাছে এই অপরাজিতাটাই সবচেয়ে বেশি প্রিয়, কারণ ছোট থেকে আমি এইটাই সবচেয়ে বেশি দেখে এসেছি। এত ভ্যারাইটি বাপু আমরা ছোটোবেলায় দেখিনি, এখন দেখছি অনেক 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 রকমের পাতা এবং ফুল অপরাজিতার। তবে এইটাই আমার কাছে এখনও পর্যন্ত সেরা। চলো এইবার বক বক কম করে ফুলগুলো রং করে ফেলি। এইবার আমি ফুলের মধ্যে নীল রং দিয়েছি ঠিকই, কিন্তু কিছু অংশ আমি রং করিনি, সেগুলো সাদা থেকে যাবে। আর হলুদ রংটার কাছাকাছি আসতেই আমি তুলি দিয়ে হালকা করে ওই জায়গাগুলো মুছে দিয়েছি। তাতে করে কি হলো বলো তো, আগে থেকেই কাগজে থাকা হলুদ রংটা আর এখন লেগে থাকা লাগানো নীল রংটা হালকা করে মিশে গেল, কি সুন্দর করে, তাই না? আমার কিন্তু নীল আর হলুদ মিশে এখানে সবুজ হয়ে যায়নি, কারণ আমি হলুদটা দেওয়ার পরে তুলি দিয়ে হালকা করে মুছে মিশিয়ে দিয়েছিলাম কাগজের সঙ্গে। এরপর যখন নীল রঙটা দিয়েছি, ওই হলুদ রঙের আশপাশ দিয়ে আবার একটু নীলটাকে হালকা করে মুছে দিয়েছি। অর্থাৎ ওই দুইটা রঙের মিলে যাওয়ার জায়গাটাতে আছে শুধুই পানি। এবং এই কাজটা কিন্তু করতে হবে অবশ্যই আগের হলুদ রং এবং সেটার সাথেকার পানিটা শুকিয়ে যাওয়ার পর, তা না হলে কিন্তু ছড়িয়ে যাবে, মেখে যাবে। তখন হলুদ আর নীল মিশে কী রং হবে বলো তো? হুম, ঠিক ধরেছ, সবুজ। দেখো এইবার এই নীলটা একটু ভেজা ভেজা থাকা অবস্থাতেই আমি এর ভিতরে আবার নীল রং দিচ্ছি, তবে তুলি দিয়ে টেনে টেনে যেন সেটা একটা চিকন চিকন লাইন তৈরি করে, ফুলের মধ্যে আমরা ঠিক যেমন দেখে থাকি তেমন। আর এই যে সাদাগুলো ছেড়ে দিয়েছিলাম, এই সাদাগুলোর জন্য এখন কিন্তু মনে হচ্ছে আলাদা করে আমার আর হাইলাইট দেওয়ার দরকার নেই। দেখেছো কি সুন্দর সাদা রংটুকু, মানে কাগজের সাদা অংশটুকু রোদের কাজ করছে, আলোর কাজ করছে। চলো আমরা এবার পাতার ডিটেলগুলো আস্তে আস্তে একটু একটু করে করতে থাকি। ওহ, দুষ্টু রোদটা আমার ছবিটাকে একদম ঢেকে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে। দুষ্টু রোদটাকে একটু সরিয়ে ফেলতে হবে। ততক্ষণ আমি রোদটা সরাবো কীভাবে ভাবতে থাকি আর একটু একটু করে সবুজ রঙটা দিতে থাকি। তোমরা এইভাবে পাতাগুলোকে রং করতে পারো ভালো করে শুকিয়ে যাওয়ার পর। এই যে আমি রোদটাকে দূরে সরিয়ে দিয়েছি, এবার আবার আমি নীল রং নিয়ে দেখো এইভাবে ফুলের মধ্যেখানে টানা টানা করে দিয়েছি। আবার একটু পানিটা তুলিতে ভিজিয়ে নিয়ে আবার একটু করে টেনে দিচ্ছি, যেন খুব বেশি করে টানা টানা দাগগুলো আবার একা একা বসে না থাকে, আবার একটু একটু করে মিশেও যায়। কিভাবে হচ্ছে দেখো, আমি এই যে প্রথমে একটু গাঢ় রং দিয়ে টানা টানা করে দিয়েছি, এবার তুলিটাকে একটু ধুয়ে নিয়ে ওই রং ছাড়া ভেজে তুলিটা দিয়ে আবার টানা টানা করে টান দিয়ে দিয়ে দিচ্ছি। এতে করে টানা টানা দাগটাও থাকলো আর শুধু শুধু দাগটাও আস্তে আস্তে থাকলো না, দেখতে খারাপ লাগলো না, একটু মিশে মিশে থাকলো। এবার আমি পেছনে একটু হলুদ রং দিয়ে দিচ্ছি যেন আমার ফুল আর পাতাগুলো একটু হাইলাইট হয়, তাতে করে দেখতে আরও সুন্দর লাগবে। তোমরা চাইলে এইভাবে অপোজিট কোনো কালার দিয়ে বা হালকা কোনো কালার দিয়ে এইভাবে ছবিটাকে হাইলাইট করে দিতে পারো, না দিলেও কোনো ক্ষতি নেই। আর আমি এখানে ব্যবহার করেছি ওয়াটার কালার বক্সের গ্যাম্বোজ হিউ হলুদ রঙটা। এই রঙটা কিন্তু আমার অনেক প্রিয়। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে তো থাকতেই হবে। আর তোমাদের মজার মজার আঁকা ছবিগুলো আমাকে দেখাতে পারো, আমি দেখলে খুব খুশি হব। আর আজকের মতো এ পর্যন্তই, টাটা।